গোস্বামী শ্রী তুলসীদাসের জন্ম হয়েছিল বিক্রম সংবৎ 1554, তদনুসারে বাংলায় 903 সাল এর শ্রাবণ শুক্ল সপ্তমী বাঁদা জেলার রাজপুর নামক গ্রামে। তার পিতার নাম ছিল শ্রী আত্মারাম দুবে এবং মাতার নাম ছিল হুইলসি। জন্মের সময় উনি কাঁদেননি, মুখ থেকে শুধু রাম নাম উচ্চারিত হচ্ছিল। তার জন্ম হয়েছিল অভুক্ত মূল নক্ষত্র এবং শরীরের আকার ছিল 5 বছরের বালকের মতো। জ্যোতিষীরা তিনি অভুক্ত মূলে জন্মাবার জন্য তাকে মাতা পিতা জন্য অনিষ্টপ্রদ বলে জানিয়েছিলেন। বালকের অনির্দিষ্ট আশঙ্কার এর মাতা একে তার দাসী চুনিয়ার সঙ্গে তার শ্বশুরাবলে পাঠিয়ে দেন এবং পরের দিনই তিনি এই আশার জগৎ ত্যাগ করে পরলোক গমন করেন। চুনিয়া তাকে অত্যন্ত আদরের সঙ্গে লালন পালন করেন। কিন্তু তিনি যখন 5.5 বছরের বালক তখন চুনিয়াও ইহলোক ত্যাগ করেন। এই অবস্থায় উনি অনাথ হয়ে এদিক সেদিক ঘুরতে থাকেন। ভগবান শঙ্করের প্রেরণায় স্বামী নরহরিদাস তুলসীদাসকে অযোধ্যায় নিয়ে গিয়ে তার যজ্ঞোপবীত ও সংস্কার করে তার নাম রাখেন রামবোলা। তার বুদ্ধি ছিল অত্যন্ত তীক্ষ্ণ। গুরুর কাছে যা শুনতেন তা তৎক্ষণাৎ কণ্ঠস্থ করে নিতেন। তিনি তার গুরু শ্রী নরহরিদাসের সঙ্গে অযোধ্যা থেকে সরে আসেন। এখানে গুরুমুখ থেকে এ রামকথা শোনার সৌভাগ্য হয়। তারপর কাশী গিয়ে উনি শ্রী শেষ সনাতনের কাছে 15 বছর ধরে গভীরভাবে বেদ ও শাস্ত্রের অধ্যয়ন করেন। শ্রী তুলসীদাস গোস্বামীর ভরদ্বাজ গোত্র সুন্দরী কন্যা রত্নাবলীর সঙ্গে বিবাহ হয়। একদিন তার পত্নী তার ভাইয়ের সঙ্গে বাপের বাড়ি গিয়াছিলেন। পত্নীর প্রতি অত্যাধিক ভালোবাসার জন্য তিনি তাদের সঙ্গে সঙ্গে শ্বশুরবাড়ি পৌঁছে যান। তাতে তার পত্নী কুপিত হয়ে বলেন, যত প্রেম তুমি আমার এই অস্থিমজ্জা শরীরের প্রতি করো, তার অর্ধেকও যদি ভগবানকে করতে পারো তাহলে তোমার কল্যাণ হবে। পত্নীর কটু অথচ সত্য কথা তাকে বৈরাগ্যর পথ দেখায়। সেখান থেকেই তিনি সোজা প্রয়াগে আসেন এবং বীতরাগ হয়ে ওঠেন। শ্রী গোস্বামী প্রতিদিনই শৌচকার্যে গঙ্গার পাড়ে যেতেন এবং ফেরার সময় ঘটিতে যে জল থাকত তা এক বৃক্ষের গোড়ায় ঢেলে দিতেন। সেই বৃক্ষ একটি প্রেত থাকত। সেই শ্রী গোস্বামীর উপর সন্তুষ্ট হয়ে তাকে বর প্রার্থনা করতে বলল। তিনি তার কাছে ভগবান শ্রীরামকে দর্শন করার বাসনা জানালেন। প্রেত তাকে শ্রী হনুমানের কৃপা অবলম্বন করার পরামর্শ দেয়।
একদিন এক সৎসঙ্গে শ্রী হনুমানের সঙ্গে তার সাক্ষাৎ হয়। শ্রী হনুমান তাকে চিত্রকূটে ভগবান দর্শন করানোর আশ্বাস দেন। চিত্রকূটের ঘাটেই বসে শ্রী গোস্বামী চন্দন ঘষছিল। সেই সময় ভগবানের সামনে এসে তার কাছে চন্দন চাইলেন। শ্রী গোস্বামীর জন্ম জন্মান্তরের আকাঙ্ক্ষা পূর্ণ হল। তিনি ভগবানের শ্রী রাম অনুপম রূপ দর্শন করলেন। শ্রী হনুমানের নির্দেশে উনি বিক্রমা শতপথ 1761 চৈত্র শুক্লা রামনবমী মঙ্গলবার শ্রী রামচন্দ্র মানস প্রণয়ন করতে আরম্ভ করেন। 2 বছর 7 মাস 24 দিনে এই গ্রন্থ রচিত হয়। তার জীবনে ভগবত কৃপায় অনেক চমকপ্রদ ঘটনা ঘটেছিল। তিনি শ্রী রামচরিত মানস ব্যতীত তিনি বিনিময় পত্রিকা, দোহাবলী, কবিতাবলী, গীতাবলী ইত্যাদি অনেক ভক্তিপূর্ণ গ্রন্থ প্রণয়ন করেন এবং বিক্রম সংবৎ 1680 সালে শ্রাবণ কৃষ্ণ তৃতীয় শনিবার রাম রাম জপ করতে করতে এই নশ্বর দেহ ত্যাগ করেন।